এসেই দেখা যাচ্ছে, এ দেখুন সবুজ হলুদ হয়ে গেছে। এই গাছটা, এই জবা গাছটা রেখে দিয়েছি, এই জবা গাছটাও দেখুন এটা হচ্ছে, এই যে পাতা হলুদ হচ্ছে, এই যে ছোপ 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 হলুদ হয়েছে। এটা কি হয়েছে? নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি channel R. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে করছি, আপনাদের খুব কাজে লাগার ভিডিও, দেখবেন কাজে লাগিয়ে যাবে, কাজে লাগবেই, সেই ধরনের ভিডিওই করে থাকি এবং করছিও। তার আগে একটা কথা বলে রাখি যে আপনারা যখন চ্যানেলটাকে দেখছেন, যখন ভিডিওটা চলবেন, ঠিক নিচের ভিডিওর নিচে দেখবেন ডান দিকে অংশে সাবস্ক্রাইব বলে একটা লেখা ভেসে ওঠে, থাকে একটা ছোট্ট ঘর, তার পাশে একটা ঘন্টার চিহ্ন থাকে, ওই সাবস্ক্রাইবটা করে রাখবেন। করে রাখলে কি হবে, আপনারা নিয়মিত ভিডিও পেতে পারবেন এবং পুরোনো ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর আমি তো সবসময় সব ভিডিওতে একটা গাছের মধ্যে পুরো দেই না, দিতে পারি না। তাহলে কি হয়, আপনাদের বলে দিলে কি হবে, আপনি ওই ভিডিওটা দেখে নিয়ে আপনি এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন অনেক কিছু। যেমন আজকে আপনাদের শুধু দেখাবো গাছের পাতা হলুদ হয় কেন এবং কি কারণে কি হলুদ হয়। গাছের পাতা হলুদ নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছেন, সেই পাতা হলুদ পাতা নিয়ে আমরা আজকে প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, দেখে নেবেন, দেখেন ভালো করে দেখে নেবেন। দেখে নিন আজকে গাছের পাতা হলুদ হয়, গাছের পাতা হলুদ হয় কোন কোন কারণে হলুদ হয় সেটাকে আগে জাজ করুন, আগে নিজেকে চিন্তা করবেন যে আমার গাছের পাতা হলুদ হচ্ছে কি কি কারণে। এটা এই একটা গাছ দেখাচ্ছিলাম, এটা গোলাপ গাছের পাতা, ছোট্ট প্যাকেটের গাছ, এর গাছের পাতা হলুদ হয়েছে। এই ব্ল্যাক স্পট দেখুন, এই যে ছোট ছোট ব্ল্যাক, এই হলুদের মধ্যে কালো কালো স্পট আছে, ভালো করে দেখুন দেখাচ্ছি, এই যে ভালো ভালো স্পট আছে, কালো স্পট, ঠিক আছে, দেখেছেন? এই যে ব্ল্যাক স্পট হয়, এই যে এই পাতা, এটা কিন্তু ফাঙ্গাসের জন্য হয়। ফাঙ্গাস অ্যাটাক করলে ফাঙ্গাস থেকে এটা হয়, এবং পোকা থেকে হয়, তো ফাঙ্গাস অ্যাটাক থেকে বেশি হয় কালো স্পটটা। ফাঙ্গাস অ্যাটাক হলে তাহলে আপনাকে কি করতে হবে, এটার আগে উত্তরটা দিয়ে দিই। এই কালো স্পটটা, এই যে পাতাটা হলুদ, একে আপনাকে ফাঙ্গিসাইড অন্তত মাসে দুবার থেকে তিনবার, মানে সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড দিলে ভালো হয়। এই গোলাপ গাছের ক্ষেত্রে, অন্য গাছের ক্ষেত্রে মাসে দুবার দিলে যথেষ্ট। কি কি ফাঙ্গিসাইড দেবেন? কন্ট্রাক্ট বেসিস ফাঙ্গিসাইড আর সিস্টেমেটিক। তার মধ্যে সস্তায় একটা ভালো ফাঙ্গিসাইড হচ্ছে সাপ, এটা হচ্ছে কন্ট্রাক্ট এবং সিস্টেমেটিক দুটোই কম্বিনেশন করা আছে। এটাকে দিয়ে আপনারা খুব ভালো ব্যবহার করতে পারেন, ভালো করতে পারেন। তারপর ব্লু কপার, এই ধরনের হলে ব্লু কপার খুব ভালো কাজ করে, ব্লু কপার বা কপার অক্সাইড, এটা টাটা কোম্পানির পাওয়া যায়, এটাও খুব ভালো কাজ করে। ব্যাবিস্টেনও ভালো কাজ করে। অ্যামিস্টার টপ, এটা অ্যামিস্টার বা অ্যামিস্টার টপ ভালো কাজ করে। রিডোমিল গোল্ড, এটা কিন্তু কাজ করে। তাহলে আপনাদের এতগুলো ফাঙ্গিসাইড বললাম, তাহলে কিন্তু এই ব্ল্যাক স্পটটা হলুদ ওভার ব্ল্যাক স্পট হলে এটা হয়।
এবার আরেকটা হলুদ দেখাচ্ছি, এই একটা পাতা, এই কাঁঠাল গাছের পাতাটা হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এই দেখুন প্রচুর হলুদ হয়ে গেছে পাতা। এই পাতা হলুদ হয়েছে এর গোড়ার জন্য। এর গোড়ায় পর্যাপ্ত পরিমাণ জলও নেই, খাওয়ারও নেই, মাটি অল্প হয়ে গেছে। এর জন্য কিন্তু গাছটা যে পরিমাণ বড় আছে এই প্যাকেটটা, তা সেই পরিমাণ ওকে খাওয়ার বা কিছু দিতে পারছে না বলে এই পাতা হলুদ হচ্ছে। এই গাছটাকে অন্তত প্যাকেট চেঞ্জ করে দিতে হবে বা অন্য টবে বসিয়ে দিতে হবে, তখন এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তার সঙ্গে রুটের ট্রিটমেন্ট করতে হবে। শেকড়ে, এটা শেকড়ে ডিস্টার্ব হয়েছে, শেকড়ে এইটুখানি জায়গার মধ্যে শেকড় জলও কম হয়ে যাচ্ছে, এটা জল কম, এটা জল কমের জন্য হচ্ছে, শেকড় এবং জল কম। এইটুখানি গাছ জল ধরে রাখতে পারছে না, জল কম হয়ে যাচ্ছে, সেই জন্য পর্যাপ্ত পরিমাণে জল পাচ্ছে না বলেই এই পাতাটা হলুদ হচ্ছে। এই যে দেখুন কত পাতা হলুদ হয়ে গেছে, এটা স্বাভাবিক নয়। তাহলে এরকম যদি হয় আপনাকে, দাদা আমি যতই বলে দিই এই গাছগুলো তো আপনাকে দেখে দেখে আপনাকে নিজেকে করে নিতে হবে। সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে আপনাদের আমি পথ দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনাকে ভেবে নিয়ে আপনাকে করতে হবে। এই প্রশ্নের উত্তর আমি আপনাকে দিতে পারবো না। ফোনে আপনারা প্রশ্ন করবেন, দাদা আমাকে গাছের পাতা হলুদ হচ্ছে কেন, আমি কি করে উত্তর দেবো বলুন তো? এখানে আমি 4 থেকে 5 রকমের গাছের পাতা হলুদ হওয়া দেখাচ্ছি। এবার আপনার কাছে গাছ, আমি এখান থেকে বলে দেবো এত মতবর যে পাতা হলুদ হচ্ছে কেন, এত পণ্ডিত আমি হইনি। আপনাদের পথ দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই চিন্তা করুন এটা কেন হলুদ হচ্ছে। এটা হলো কথা। এই গাছের পাতাটা হলুদ হচ্ছে জল কমের জন্য হচ্ছে এবং শেকড়ের ডিস্টার্ব হয়ে আছে বলে এই গাছের পাতা হলুদ হচ্ছে। এখানে দেখুন একটা পাতা হলুদ হয়েছে, এই যে পাতা হলুদ হয়েছে, এই যে পাতা, এই জবা গাছের নিচের পাতা, এইসব পাতাগুলো এটা ম্যাচুরিটির জন্য হলুদ হয়েছে, এটা বয়স হয়ে গেছে পাতা হলুদ হয়েছে, এটা পাতা হলুদ হয়, বয়স হয়ে গেলে হলুদ হয়ে পড়ে যায়। এই গাছের পাতাও পড়ে, জবা গাছের পাতা, যে কোনো গাছের পাতা ম্যাচুরিটি হয়ে গেলে সে ঝরে পড়ে যায়। তাহলে এটাকে আপনাকে চিন্তা করতে হবে। তাহলে এই গাছটা কি হবে, এই গাছটাকে বড় টবে বসাতে হবে, পর্যাপ্ত পরিমাণে জলের ব্যালেন্স করতে হবে এবং শেকড়ে ট্রিটমেন্ট করতে হবে এই হলুদের ক্ষেত্রে। এইটা ন্যাচারাল, এই হলুদ হয়ে যাবে, এ পড়ে যাবে, এর জন্য মাথা খারাপ করে লাভ নেই। এবার আরেকটা হলুদ দেখাচ্ছি। এবার এই গাছে হলুদ, এইটা লেবু গাছে হলুদ হয়েছে, এই শীত দেখা যাচ্ছে, এ দেখুন সবুজ হলুদ হয়ে গেছে। এই গাছটা, এই জবা গাছটা রেখে দিয়েছি, এই জবা গাছটাও দেখুন এটা হচ্ছে, এই যে পাতা হলুদ হচ্ছে, এই যে ছোপ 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 হলুদ হয়েছে। এটা কি হচ্ছে, এই গাছটা কিন্তু একটু শেকড়ের ডিস্টার্ব আছে, এই গাছটা শেকড়ের ডিস্টার্ব হচ্ছে এবং এর মানে এর সুষম খাওয়ার ঠিক নেই, ব্যালেন্স খাওয়ার মধ্যে নেই। তাহলে ব্যালেন্স খাওয়ার নেই এবং এই হলুদ হচ্ছে। তাহলে কি করতে হবে, এটা ঠিক বর্ষাকাল এলে বৃষ্টি হলে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু তার আগে আমি কি করব, বর্ষাকাল আসতে এখন দেরি আছে, 1 মাস 1.5 মাস বৃষ্টি আসতে, তাহলে আমি কি করব, একে আমি হিউমিক অ্যাসিড ব্যবহার করব, মাসে একবার করে হিউমিক অ্যাসিড দেবো, 1 লিটার জলে 2 গ্রাম, আর তার সঙ্গে দেবো ওই এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে কিনতে পাওয়া যায়, দামও বেশি নয়, 150-200 টাকা, 100 থেকে 150 টাকা 200 টাকা কেজি নেয় 1 কেজি। এরকম সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা ব্যবহার করব। কি করে ব্যবহার করবো দরকার নেই, এই এক চিমটে আমরা এরকম করে ছড়িয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। এর সঙ্গে হিউমিক অ্যাসিড এক চিমটে ছড়িয়ে দেবো, এক চিমটে, এক চিমটে নস্যির মতো। এই গাছ কিন্তু এরকম করে ছড়িয়ে দেবো, দেখবেন আস্তে আস্তে এই গাছটা রিকভারি করে দেবে। এইবার দেখুন এই পাতাটা রিকভারি করবে না, দেরি হবে, হতে পারে না হতে পারে, কিন্তু পরে যে পাতাগুলো বেরোবে সেইটা কিন্তু সমস্যাগুলো থাকবে না, তখন কিন্তু হলুদ সবুজ হয়ে যাবে। তাহলে এই যে আপনাকে চিনিয়ে দিলাম, দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, এটা কিন্তু মাথায় রাখুন। এই নিয়ে যদি প্রশ্ন করে আমি উত্তর দেবো না, আমি অবান্তর উত্তর প্রশ্নের উত্তর দেই না। প্রশ্ন করুন, গঠনমূলক প্রশ্ন করুন, সমস্যা হচ্ছে প্রশ্ন করুন, আমি প্রত্যেকে ফোন করে জানাই, আমি জানেন ফোন করে উত্তর দিই। কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম, আবার আমি উত্তর দেবো সেটা সম্ভব না। আর একটা কথা, এই প্রশ্নটা করবেন না, কেন হলুদ হয়েছে, আপনার কি গাছ জানি না, কি গাছে কি হচ্ছে জানি না। হলুদ 4 রকম 5 রকমের হয় হলুদ। এই যে এতগুলো আপনাকে দেখালাম আমার চোখের সামনে, এতগুলো পাতা হলুদ হয় কি কি কারণে বুঝিয়ে দেখলাম, দেখিয়ে দিলাম, তাহলে বুঝতে পারি এটা আম গাছের ক্ষেত্রে হতে পারে, অন্য রকম, তারপরে মানে গন্ধরাজ ফুলের ক্ষেত্রে হতে পারে, সব গাছের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। এবং কোনটায় কোন স্পট হয় তখন আপনাকে চেষ্টা করতে হবে। অনেকে কি করবেন, এইটা অনেকে মোমোমিন মানে সয়েল মানে মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার অনেকে স্প্রে করে দেন, স্প্রে করার থেকে গাছে গোড়ায় দিলে ভালো হয়। আর যারা স্প্রে করে দেবেন, মানে এই গাছটা যারা স্প্রে করে দেবেন, অতি অবশ্যই যেন জলটা ধুয়ে নিজ গোড়ায় অবধি যায়, গাছের গোড়ায় পর্যন্ত যায়, তবেই আপনারা কিন্তু এই গাছটাকে ব্যালেন্স করতে পারবেন, তবেই ব্যালেন্স করতে পারবেন। এটা মনে রাখবেন, এই গাছটা যেন ধুয়ে নিচে যায় যারা দেবেন। মাটিতে দেখিয়ে দিলাম, উপরটাও বলে দিলাম। এই গাছটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে বলে দিলাম। এই গাছটার ক্ষেত্রে গোড়ার ট্রিটমেন্ট এবং মাটি পাল্টাতে হবে, জলের কমের জন্য হচ্ছে। তাহলে এইগুলোকে যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে এই সমস্যাগুলো আপনার হবে না। তবে আপনাকে চিনে নিতে হবে যে আমি কেন হচ্ছে, ঠিক আছে। তবু এই তিনটে কারণে ম্যাক্সিমাম হয়। একটা হচ্ছে পাতা পেকে পড়ে যায়, একটা হচ্ছে ফাঙ্গিসাইড থেকে হতে পারে, এক হচ্ছে জল কম থেকে হতে পারে, এক হচ্ছে গোড়ায় এরকম খাবার ডিস্টার্ব হলে এবং শেকড়ে ডিস্টার্ব হলে বা শেকড় খাবার নিতে পারছে না বলেই এর এই ক্লোরোফিলটা দেখা দিচ্ছে, এই ক্লোরোসিসটা দেখা দিচ্ছে, মানে ক্লোরোফিলের অভাব হয়েছে, ক্লোরোসিস বলে এটা হচ্ছে। আমরা বাংলা কথায় বুঝুন, বাংলা হিসেবে বলুন, এই পাতা এরকম শীত দেখা যায়, হলুদ হয়ে শীত দেখা যায়, তাহলে একদমই তাই। এত বিজ্ঞানী নামের দিকে ছুটে লাভ নেই, আপনার রোগ হয়েছে, রোগ সারাতে হবে, এই হলো কথা। সেটা করতে পারলে আপনারা ভালো করতে পারবেন। আপনাদের বন্ধুদের কাছে বলছি, এই গরমে গাছকে সুস্থ রাখার চেষ্টা করুন, খাওয়ার কম দিয়ে চেষ্টা করুন, এটা ফাঙ্গিসাইড। আর একটা কথা বলি, যাদের ছাদের বাগান আছে, আমরা দরকার নেই মাসে বা মাসে দুবার বা 15 দিন অন্তর একবার করে যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে যাবেন, এবং সব গাছকেই আমরা সে করে ট্রিটমেন্ট একটু দিয়ে যান। 15 দিন অন্তর মাইক্রোনিউট্রিয়েন্ট খাওয়ার, তারপর ম্যাগনেসিয়াম সালফেট, আরেকটা কথা ওটা দাও, ওই প্যাকেটটা দিতে হবে, এটাও আপনারা ব্যবহার করবেন। এই ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাক্স সালফ, এই ম্যাক্স সালফ, এটা এই ম্যাক্স সালফটাও আমরা গাছের গোড়ায় ব্যবহার করতেই পারেন। এটা কিন্তু কাজ করে, খুব ভালো কাজ করে। এরকম এটা কিন্তু একবার দেবেন, এটা কিন্তু পরে দেবেন। এটা যদি 15 দিনে একবার দেন, এটা 15 দিন একবার দেবেন, কিন্তু অল্প দেবেন। ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু খুব সামান্য লাগে, মানে এটা এই গাছ এইটুকু, এইটা দিচ্ছি তো, এটা দুটো তিনটে গাছ হবে, এইটুখানি হয়ে যাবে, এইটুখানি হয়ে যাবে, এইটুখানি হবে। কেউ বেশি করে 1 চামচ, 1.5 চামচ, 2 চামচ দেবেন না, দেবেন না, অল্প করে দিন। 15 দিনে দিন, যদি মন আমার 7 দিনে দিন, 10 দিনে দিন, একবার অল্প করে দিয়ে দিন, তাহলে দেখবেন গাছ ব্যালেন্স হবে, আমরা গাছেও পাতা পাল্টে যাবে। আমরা এই চিন্তা করে আমরা গাছটা করুন, তবেই আপনাদের ঠিক হবে। কিন্তু চেনার ব্যাপারটা আপনাকে চিনতে হবে, আপনাকে ভাবতে হবে, আপনার গাছে গোড়ায় যেতে হবে। ও আমি ভাবছেন যে তমালবাবু আছে বলে দেবো হয়ে যাবে, আমি অত ম্যাজিক জানি না, আর অত ট্রিটমেন্ট এখানে বলে দিতে পারবো না। কারণ এই পাতা হলুদ হওয়ার সিস্টেমটা 3-4 রকম 5 রকমের হয়, সেটা কিন্তু আপনাকে চিনতে হবে। আমার কাজ হচ্ছে আপনাকে চিনিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া, পথ দেখিয়ে দেওয়া, তাহলে আপনারা করতে পারবেন, সেইটাই হলো কাজ। এটাকে আজকের মতো এই রাখছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।